ভিন রাজ্যে বাংলায় কথা বলার কারণে বাঙালির হেনস্থার মুখে পড়তে হচ্ছে। ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও তাদের জোর করে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। তাদের প্রতিবাদে বুধবার বহরমপুরে তৃণমূলের জেলা কার্যালয় ভবন থেকে প্রতিবাদ মিছিল বের হয়। তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলার ডাকে প্রতিবাদ মিছিলে জেলার বিভিন্ন ব্লকের নেতাকর্মীরা হাজির থাকলেও অনিবার্য কারণে সেই মিছিল অনুপস্থিত ছিলেন খোদ জেলা সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার। এদিন মিছিলের সামনের সারিতে ছিলেন তৃণমূলের বহরমপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান নিয়ামত শেখ। তিনি কি বললেন শোনাবো আপনাদের।
কি নিয়ে কি নিয়ে মিছিল আপনারা তো জানেন তো, তারপরে একটাই প্রশ্ন, কি নিয়ে মিছিল? বাংলায় বাংলায় কথা বলা, আমরা পশ্চিমবাংলার মানুষ বাংলায় কথা বলি, সে বাংলায় কথা বলার জন্য ভিন রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে সেখান থেকে তাদের সে সরকারের অর্ডারে পুলিশ তারা বাংলা ভাষা কথা বলে তাদের অ্যারেস্ট করছে, যে বাংলা পুশব্যাক করছে, বাংলাদেশে পুশব্যাক করছে। এই অত্যাচারে যেভাবে চালিয়ে যাচ্ছে তার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে লড়াই করছে এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক মহাশয় তেনারা আজকে রাজপথে কলকাতায় তারা প্রতিবাদ মিছিল করছে এবং আমাদের জেলায় মুর্শিদাবাদ জেলায় প্রতিবাদ মিছিল করার জন্য আমাদেরকে যে নির্দেশ দিয়েছে সে নির্দেশ অনুযায়ী আমরা আজকে প্রতিবাদ মিছিল আমরা শুরু করছি।
কত সংখ্যক মানুষ যাবে মুর্শিদাবাদ জেলা থেকে একুশে জুলাই?
শুনতে পেলাম
কত মানুষ যাবে একুশে জুলাই মুর্শিদাবাদ থেকে?
কত মানুষ
কত মানুষ যাবে কলকাতায়?
কোথায়?
কলকাতায় কোথায় পেয়েছিস?
একুশে? হ্যাঁ, একুশের কথা আজকে ছাড়ুন, আজকে আমরা একুশের কোনো কথা বলবো না।
একুশে জুলাইয়ের ধর্মতলায় সভায় মুর্শিদাবাদ থেকে কতজন টার্গেট আপনাদের, কতজন যাবে?
আমরা এই মুহূর্তে কাউন্ট করিনি, কাউন্ট করে আমরা পরে জানাবো।
দাঁড়াও দাঁড়াও রে ভাই,
ঠিক আছে, ঠিক আছে। বলছি, দলের সভাপতির বিরুদ্ধে সভাপতির বিরুদ্ধে হুমায়ুন কবিরের যে ক্ষোভ, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
সভাপতির বিরুদ্ধে না দলের বিরুদ্ধে?
সভাপতি, বিশেষ করে সভাপতির বিরুদ্ধে, দুই জেলার সভাপতি, সাংগঠনিক যে দুই জেলা, দুই জেলার সভাপতির বিরুদ্ধে ক্ষোভ।
হ্যাঁ,
তিনি বলছেন যে তারা কলকাঠি নাড়ছে, এবার কলকাঠি যদি না বড়া বন্ধ করে পনেরোই আগস্টের পর থেকে আমিও এবার ময়দানে নেমে আমিও কলকাঠি নাড়বো, তখন দল যা বুঝবে বুঝবে।
হুমায়ুন কবির যেটা বলেছে সেটা ঠিকই বলেছে।
তার মানে কলকাঠি নাড়া চলছে, এটা আপনি স্বীকার করছেন?
একশো বার সব জায়গাতেই চলছে। মাঝখান থেকে আমি কয়েকদিনের জন্য আমি আর কি বলবো, এ তো শুরুয়াত হয়েছে তো কলকাঠি নিয়ে।
এ তো অস্বীকার করা যায় না। কোনো জায়গায় ডিস্টার্ব নয় তা নয়, প্রত্যেকটা বিধানসভা ডিস্টার্ব রয়েছে। আমার আমার হরিহর পাড়ায় ছিল না, সেখানেও ডিস্টার্ব আরম্ভ হয়ে গেল। সব বিরোধীরা যারা ক্ষমতায় থাকে তারাই যদি করে তাহলে কিছু করে নাই।
হ্যাঁ
আমি দু হাজার নয় সালে এই এই পার্টিটা করেছি, তখন পার্টির ঝান্ডা ধরার লোক ছিল কম, ঠিক আছে, সেই লোক আমি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে ইয়ে করে এই দলটা তৈরি করেছিলাম।
হ্যাঁ যাচ্ছি।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমাকে দায়িত্বটা দিয়েছিল দু হাজার নয় সালে।
উনি আটে এসছেন, আমি বারোতে এসছি।
কে আজকের আজকের বাজারে যারা মাথায় বাঁশ গোজানো হয়ে গুজিয়ে যারা ঘুরে বেড়াচ্ছে, তারা ন হাজার দু হাজার নয় সালে কোথায় ছিল? হ্যাঁ, কে এলো সতেরো সালে, কে এলো আঠারো সালে, কে এলো চোদ্দো সালে, এসে তারা ইয়ে হয়ে গেছে নাকি? আমি ষোলো সালে যখন বিধায়ক হলাম তৃণমূল কংগ্রেসের, তখন সেই মুহূর্তে মানে চারজন, আমরা ষোলো সালে চারজন জিতেছিলাম,
শামশেরগঞ্জ, জঙ্গিপুর।
একদম ঠিক। হ্যাঁ, তৃণমূলের কোনো সিম্বল গ্রামে পাড়াতে বাড়িতে কেউ জানতো না, কোনো লোক সিম্বলটা নিয়ে পছন্দ করতো না।
দু হাজার ছাব্বিশের আগে যেভাবে দলে বিভিন্ন যে দ্বন্দ্বে একদম জর্জরিত দল, যেমন ধরুন একুশে জুলাই সভামঞ্চ থেকে নওদায় ওখানে হাবিব মাস্টার তিনি কথা বলছেন, জেলা পরিষদ যিনি শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান, একইভাবে ভরতপুরে হুমায়ুন কবির, এই দ্বন্দ্ব আপনি সামলে, গোষ্ঠীদ্বন্দ্ব সামলে যেভাবে বলছেন হরিহরপাড়াতেও গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, এই জায়গাগুলোকে সামলে, এই সামলে কিভাবে দু হাজার ছাব্বিশে এগোবেন?
তো করেছে তো করছে। মদতটা কোথা থেকে পাচ্ছে? না না, মদতটা কোথা থেকে পাচ্ছে? ছাব্বিশ ছাড়ানো, মদতটা কোথা থেকে পাচ্ছে সেটা তার উত্তরটা আমাকে দিন। মদতটা কোথা থেকে পাচ্ছে? কেন গোষ্ঠী কেন তৈরি হলো, কেন তৈরি হচ্ছে? তা গোষ্ঠী তারা কি করে, তারা খালি মমতা ব্যানার্জি আর ইয়ে অভিষেক ব্যানার্জির আমরা লোক, এইরকমভাবে তারা বলছে। তারা কোথায় ছিল দু হাজার নয় সাল থেকে আঠারো সাল পর্যন্ত? আজকে এত লড়াই করে, হ্যাঁ, তখন বাজার ছিল কংগ্রেসের, আমাদের এমপি যে ছিল ইয়ে অধীর চৌধুরী, তখন বাজারটা আপনারা তো জানেন, আপনাদেরকে তো শেখাতে হবে না, আপনারা জানেন মুর্শিদাবাদের হ্যাঁ প্রত্যেকটা ব্যক্তি জানে এবং প্রেসের লোক তো সবাই জানে। তখন তৃণমূল করার দূরবীন দিয়ে দেখা যেত না, এরকম ভাষা তারা বলেছে, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তাহলে আজকে অন্যান্য দল কিন্তু তৃণমূল মানে ছাড়া অন্যান্য দল দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না, এটাও ঠিক এখন উল্টোটা হয়েছে। তো আমি ষোলো সালে জেতার পরে জেলা পরিষদ আমি প্রত্যেকটা মেম্বারের কাছে ফরাক্কা থেকে আরম্ভ করে আমার জলঙ্গি পর্যন্ত রাত দিন নাই, আমি আর মধু দুজনা মিলে,
আপনি এই কথাগুলো শীর্ষ নেতৃত্বকে জানাচ্ছেন?
আমি একটা কথা বলি, দুজন মিলে আমরা জেলা পরিষদের দু হাজার ষোলোর পরেই সতেরোতে সম্ভবত হবে, হ্যাঁ, জেলা পরিষদ ভেঙে দিয়ে তৃণমূলে নিয়ে এসেছি।
তখন এসব যারা আজকাল নেতা তারা কি জানতো? হ্যাঁ,
একদমই না।
একদমই জানতো না। সব ঝড় তৈরি করে। হ্যাঁ, মানে আমি আজকে চুপচাপ থাকি, আমি কিছু বলি না, কিন্তু আজকে অনেক লোক তাদেরই প্রাধান্য বেশি, তারাই যা ইচ্ছা তাই করছে। প্রত্যেকটা বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এই গোষ্ঠীদ্বন্দ্ব হ্যাঁ যতক্ষণ পর্যন্ত এর মেরামত না হবে, যতক্ষণ পর্যন্ত না মেটাতে পারবে গোষ্ঠীদ্বন্দ্ব, ততক্ষণ পর্যন্ত হ্যাঁ মানে অবস্থা কিন্তু ভালো নাই, ভালো থাকবে না।
হুমায়ুন কবির বলছেন বাইশ শূন্য করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেব। আপনি বলছেন বিধানসভার আগে এই গোষ্ঠীদ্বন্দ্ব না মেটালে কিন্তু ফল ভালো হবে না। তাহলে বিষয়টাকে আপনারা কিভাবে বিষয়টাকে মেটাবেন?
দেখুন, সবেমাত্র আমি দায়িত্ব পেয়েছি, ঠিক আছে, আমাকে দায়িত্ব দিয়েছে, কিন্তু পাওয়ার তো অন্য জায়গায় আছে, বুঝতে পারছেন? তাহলে এবার আমি ক্রস করব কি করে? আমি কোথাও গেলে পরে তো এবার গোষ্ঠীদ্বন্দ্ব, এই নিয়ামত এসছে, এসে এই গোষ্ঠীদ্বন্দ্ব করছে, আলাদা গোষ্ঠী করছে, এটা একটা তৃতীয় একটা ফ্রন্ট হয়ে যাবে। দুটো আছে, তৃতীয় ফ্রন্ট হয়ে যাবে। তাহলে আমি আমি গোষ্ঠীদ্বন্দ্ব চাই না। হ্যাঁ, দল যেভাবে আমাকে বলবে আমি অবশ্যই দলের একদম দু হাজার নয় সাল থেকে সৈনিক, আমি দলের নির্দেশ ছাড়া আমি চলবো না। মমতা ব্যানার্জি আমাদের শ্রদ্ধেয় নেত্রী আমাকে দলে যোগ দিয়ে করাচ্ছেন দু হাজার নয় সালে। তারপর আমার নেতা অভিষেক মহাশয় যেভাবে হ্যাঁ যেভাবে আমাদেরকে পরামর্শ দিবেন আমরা সেইভাবে আমরা চলব, ঠিক আছে।